আমি কিছু পরিমাণ মাঝারো সাইজের চিংড়ি নিয়ে নিছি। চিংড়ি দিয়ে আজকে মজার একটা রেসিপি করব। তো ভাবলাম রেসিপিটা যেহেতু করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন চিংড়ি মাছগুলো একদমই টাটকা, জাতা জাতা ছিল। যখন মানে মাছগুলো কুটছিলাম তখনও লাফাইতেছিল। তো অনেক দিন পরে এই রেসিপিটা করতেছি আমি, অনেক দিন হয়েছে খাওয়া হচ্ছে না, মানে চিংড়ি মাছ খাওয়া হচ্ছে বাট এইভাবে রেসিপি করা হচ্ছে না। তো আজকে এইভাবে রেসিপি করব। আর এইভাবে এই রেসিপি তৈরি করে পেট পুড়ে ভাত খাওয়া যায়, মানে মনে হয় দুই প্লেট ভাত খাওয়া যায় এই রেসিপি দিয়ে। তো আমিও আজকের জন্য এই রেসিপি করতেছি, তো দেখতে থাকুন ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকুন তাহলে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন আশা করি। আর যদি আমার চ্যানেল থেকে দেখতেছেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এভাবে নতুন নতুন রেসিপি পেতে সাথেই থাকুন। তো এখন চলে যাব মূল রেসিপিতে। আর তার আগে চিংড়ি মাছগুলো একটু জুম করে দেখিয়ে নেই। দেখেন কত সুন্দর টাটকা টাটকা বড় বড়। এখানে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা একটু অল্প পরিমাণে দিছি, কারণ হচ্ছে আমার গ্যাসের প্রবলেম খুব, তার জন্য তেল জাল খুবই কম খাই। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একটু খুন্তির সাহায্যে নাড়া দিয়ে দিব। আমি আগ থেকে পেঁয়াজ কুচি করে রাখছিলাম, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব তেলের ভিতরে, দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নিব, হালকা বাদামি কালার, হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু নাড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু পরিমাণে হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছু আর একটু ভেজে নিব নাড়াচাড়া করে, আর একটু বাদামি কালার করে নিব। বাদামি কালার হয়ে গেছে। এখন যে মাছগুলা রাখছিলাম ওই মাছটা দিয়ে দিব। সবগুলি মাছ দিয়ে দিছি একসাথে। এখন একটু নাড়াচাড়া করে নিব কতক্ষণ। দেখেন মাছটা এখনো ভালোভাবে হয়নি, তারপরে কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। অনেক ভাত খাওয়া যাবে আজকের এই রেসিপি দিয়ে।
যদিও রমজান মাস চলছে, এখন তো আর ভাত খাবো না, ভাত খাবো ইফতারের পর। তো এখন হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিব ভালোভাবে। এখন অনেকে কমেন্ট করবেন যে কয়টা মাছ কত বড় একটা কড়াইতে রান্না করে। আসলে সত্য কথা বলতে কি, আমার এই কড়াইটাতে রান্না করতে খুব একটা আইস লাগে, তার জন্য এই কড়াইটাতে রান্না করি। আর আজকে চলছে পবিত্র মাহে রমজানের তৃতীয় রমজান। সকলকে রমজানুল মোবারক, রমাদান মোবারক। এখন অল্প একটু রান্না করে নিব আরো কিছুক্ষণ। একদম চুলাটা লো আঁচে দিয়ে দিছি, এই যে দেখেন কি পরিমাণ আঁচে দিছি। আর চিংড়ি মাছ আমার ভীষণ পছন্দ, আপনাদেরও কার কার পছন্দ কমেন্টে জানিয়ে দিবেন আশা করি। আসলে চিংড়ি মাছ খেতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে কোনো কাঁটা নাই, সেভাবে বাছতে হয় না। আমার যদি আবার অ্যালার্জির সমস্যাও আছে, চিংড়ি মাছ ইলিশ মাছ এগুলা খেয়ে সাথে সাথেই অ্যালার্জির ওষুধ খাই। কি বল মানে কি করব আর বলেন, অ্যালার্জিও আছে আবার খেতেও ইচ্ছা করে, ওষুধ তো খেতেই হবে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আজকে পেট পুরে ভাত খেতে পারবো ইফতারের পর। আর যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন এইভাবে ট্রাই করতে পারেন, কারণ এইভাবে রান্না করলে মানে খুবই মজা লাগে, খুবই লোভনীয় একটা খাবার। ক্যামেরাতে মাছগুলো অল্প অল্প দেখাচ্ছে এবং ছোট ছোট দেখাচ্ছে একটু, কিন্তু মাছগুলা বাস্তবে আরো বড়। ক্যামেরাতে এত ছোট কেন দেখাচ্ছে জানি না। আর হচ্ছে মাছও মানে ক্যামেরাতে যে পরিমাণ মাছ দেখাচ্ছে তার থেকে আর একটু বেশি আছে মাছটা। একদম একদমই শুকনা শুকনা করে নিব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আবার অন্য কোনো দিন হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা করি আমি। আল্লাহ হাফেজ।